আমরা আজকে আমাদের তৃতীয় শ্রেণীর গণিত নতুন কারিকুলাম অর্থাৎ 2024-এর অনুশীলনী 10 বাংলাদেশি মুদ্রা 109 পৃষ্ঠার আমরা যে সমস্যাগুলো সমাধান করছি, আজকে আমরা 8 নাম্বার সমস্যা থেকে সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। এখানে 8 নাম্বার লেখা আছে, তামান্না 35 টাকা 75 পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল। সে দোকানদারকে 50 টাকার নোট দিল। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? তাহলে আমরা 8 নাম্বার আমরা এটা দুইভাবে লিখতে পারি। আমরা লিখলাম যে দোকানদারকে দিল 50 টাকা বিস্কুট কিনল, বিস্কুটের প্যাকেট কিনলো তামান্না 35 টাকা 75 পয়সা, 35 টাকা 75 পয়সা। তো এখানে বলছে দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল। তাহলে আমরা এই ধরনের অঙ্ক আমরা জানি স্বাভাবিকভাবে যদি ফেরতের কথাটা লেখা থাকে আমরা এটা বিয়োগ করব। দোকানদারকে দিয়েছে 50 টাকা আর সে বিস্কিট কিনছে 35 টাকা 75 পয়সা। এটা হলো বিস্কুটের সে প্যাকেট যে কিনলো তার দাম। এখন আমরা যদি এটা বিয়োগ করি আমরা লিখতে পারি যে সুতরাং দোকানদার ফেরত দিল, বিয়োগ করি আমরা এখানে উপরে যেহেতু দোকানদার কিন্তু 50 টাকা দিচ্ছে, কিন্তু আমরা এটা শূন্য শূন্য পয়সা লেখার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে বিয়োগের ক্ষেত্রে যাতে পরবর্তীতে আবার পয়সা যাতে আমাদের সহজ হয়, এই জন্য আমরা এটা আগে শূন্য শূন্য পয়সা দিয়ে রাখলাম। তো আমরা এটা শিখেছি যে এরকম হলে আমরা এখান থেকে 1 টাকা আনবো এবং 1 টাকা মানে 100 পয়সা। এখন 100 থেকে আমাদের 75 আমরা বিয়োগ করব। 10 থেকে 5 গেলে 5, হাতের হলো 1, 7 আর 1 8, 10 থেকে 8 গেলে 2, আমাদের এখানে থাকে 25 পয়সা। আর এখান থেকে আমাদের 1 টাকা কমে গেছে, 50 থেকে 1 গেলে থাকে 49, 49 থেকে আমরা 35 বিয়োগ করব। 9 থেকে 5 গেলে 4, 4 থেকে 3 গেলে 1, তাহলে আমাদের এখানে থাকে 14 টাকা।
তো আমরা কি পেলাম যে আসলে দোকানদার ফেরত দেবে 14 টাকা 25 পয়সা। তো আমাদের এখানে দোকানদার কত টাকা ফেরত দিবে এটা বের করতে বলছে। আমরা এইভাবে আমরা বের করব যে দোকানদারকে দিল 50 টাকা আর বিস্কুট কিনলো 35 টাকা 75 পয়সা। আমরা এটা বিয়োগ করে পেলাম দোকানদার ফেরত দিল তাহলে 14 টাকা 25 পয়সা। এরপরে আমাদের পরেরটা দেওয়া আছে 9 নাম্বার, লিলি 300 টাকা নিয়ে দোকানে গেল, সে 120 টাকা 65 পয়সা দিয়ে একটি জুতা কিনলো, তার কাছে কত টাকা রইল? এখানে বলছে সে বা দোকানে গেল 300 টাকা নিয়ে, কিন্তু সে 120 টাকা 65 পয়সা দিয়ে একটি জুতা কিনলো, তাহলে তার কাছে আর কত টাকা বাকি রইল? এই কত টাকা রইলো বা ফেরত দিবে, এগুলো আমরা জানি, আমরা বিয়োগ করে আমরা বের করতে হবে। আমরা কি লিখব? লিলি দোকানে নিয়ে গেল 300 টাকা। এখানে আমরা আগেই পয়সাটা লিখে রাখবো। সে জুতা কিনলো, জুতা কিনলো কত টাকা? 120 টাকা 65 পয়সা। 120 টাকা 65 পয়সা। তাহলে আমরা এখানে কি লিখবো যে লিলি দোকানে নিয়ে গেল 300 টাকা, সে জুতা কিনলো 120 টাকা 65 পয়সা। তো তার কাছে আর কত টাকা রইলো আমরা এটা বিয়োগ করব। এখানেও আমরা আমাদের 100 থেকে আমরা 65 এখানে বিয়োগ করব। 100 থেকে যদি আমরা 65 বিয়োগ করি, 10 থেকে 5 গেলে 5, হাতের হলো 1 6 1 7, 10 থেকে 7 গেলে থাকে 3। আমাদের এখানে থাকে 35 পয়সা। আর এখান থেকে আমাদের 1 টাকা কমে যাবে, তাহলে 300 থেকে 1 কমে গেলে আমাদের থাকে 299 টাকা। 299 থেকে আমরা 120 বিয়োগ করি, 9 থেকে 0 গেলে 9, 9 থেকে 2 গেলে 7, 2 থেকে 1 গেলে 1। আমাদের কত থাকে? 179 টাকা 35 পয়সা। তা আমাদের বের করে তার কাছে কত টাকা রইল আমাদের, সুতরাং তার কাছে রইল 179 টাকা 35 পয়সা। তো এই অঙ্কের মধ্যে আমরা যেটা, যেহেতু সে দোকানে নিয়ে গেল 300 টাকা আর সে জুতা কিনলো 120 টাকা 65 পয়সা দিয়ে, তাহলে তার কাছে আর কত রইলো? আমরা বিয়োগ করে পেলাম যে তার কাছে রইল 179 টাকা 35 পয়সা। এরপরেরটা আমাদের দেওয়া আছে, অর্থাৎ 10 নাম্বার, এখানে নাম্বার ভুল দেওয়া আছে। ডেভিডের 542 টাকা 78 পয়সা আছে, তার মামা তাকে আরও 300 টাকা 55 পয়সা দিল, এখন ডেভিডের মোট কত টাকা হলো? এখানে আবার বলছে যে ডেভিডের কাছে আছে 542 টাকা 78 পয়সা, আর তার মামা তাকে আরও 300 টাকা 55 পয়সা দিল, তো তার কাছে এখন মোট কত টাকা হলো? মোট তো তার কাছে ছিল এবং তার মামা দিছে, তাহলে এটা অবশ্যই তার টাকা বাড়ছে। আমরা এটা করবো যোগ। ডেভিডের আছে 542 টাকা 78 পয়সা, তার মামা দিল, মামা দিল, মামা কত টাকা দিছে? 300 টাকা 55 পয়সা, 300 টাকা 55 পয়সা। এটা আমরা কি করব? যোগ করব, কারণ তার কাছে আছে 542 টাকা 78 পয়সা, তার মামা তাকে আরও দিল 300 টাকা 55 পয়সা, তার মোট কত টাকা হলো? এই জন্য আমরা যোগ করব। আমাদের বের করতে বলছে ডেভিডের মোট কত টাকা হলো। সুতরাং ডেভিডের মোট হলো, মোট কত হলো আমরা যোগ করি, 8 8 5 13, 13 3, হাতে থাকে 1, 7 1 8, 8 5 13, এখানে মোট আমাদের হয় 133। তো আমরা জানি এখানে 33 পয়সা লিখবো, আর 100 পয়সা এখানে টাকা হিসেবে, অর্থাৎ এখানে 100 পয়সা মানে 1 টাকা আমাদের টাকার সাথে যোগ হবে। 2 আর 1 3, 3 আর 0 3, 4 আর 0 যোগ করলে 4, 5 3 যোগ করলে হয় 8। আমরা কত পেলাম? 843 টাকা 33 পয়সা। তাহলে আমরা এখানে বলছি ডেভিডের কাছে আছে 542 টাকা 78 পয়সা, আর ডেভিডের মামা তাকে দিল আরও 300 টাকা 55 পয়সা। এখন ডেভিডের মোট কত টাকা হলো? আমরা লিখলাম যে ডেভিডের আছে এত টাকা, তার মামা দিল 300 টাকা 55 পয়সা। এখন ডেভিডের মোট হলো, আমরা যোগ করে কত পেলাম? 843 টাকা 33 পয়সা। 843 টাকা 33 পয়সা। এ হচ্ছে আমাদের এই অঙ্কটা আমরা করলাম। তো আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ এভাবে প্রত্যেকটা সমস্যার সমাধান করব। আজকে আমরা 8, 9, 10 আমরা তিনটা সমাধান করেছি।